বাজেট নিয়ে কিছু কথা বলবো, চলুন আমরা শুনি। কথা আমাদের এই বাংলাদেশের যে বাজেটিং সিস্টেমটা, এটা নিয়ে তেমন বেশি কিছু বলবো না। চলুন আমরা বাদ বাকি ভিডিওতে দেখি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আপনারা জানেন যে বাংলাদেশের যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট ঘোষিত হয়েছে, সেখানে অনেকগুলি বিষয় এসেছিল, আপনারা ইতোমধ্যে দেখেছেন, এবং এগুলির কি সুরাহা হবে সে ব্যাপারটি এখনও দৃশ্যমান বা এই ব্যাপারে কোনো মিনিস্ট্রি বা মন্ত্রণালয় বা সরকারের পক্ষ থেকে সরাসরি কোনো মন্তব্য আমরা পাচ্ছি না। প্রথমত হচ্ছে মেট্রো রেলের উপর যে পনেরো পার্সেন্ট হারে ভ্যাট বসতে যাচ্ছে, সেটি প্রথম দিকে যোগাযোগ মাননীয় যোগাযোগ মন্ত্রী বলেছিলেন যে সরকারের সাথে যাতে এনবিআর কথা বলে নেয়। তো এই বিষয়টি আমরা অনুরোধ করব পুরোপুরি প্রত্যাহার করে আগে যেভাবে ছিল সেটাই রাখার জন্য। আপনারা জানেন মেট্রো রেলের যে ভাড়া বাংলাদেশে কার্যকর রয়েছে সেটি এমনিতেই আমরা দাবি জানাচ্ছি প্রথম থেকে বেশি আছে। আর একটি বিষয় হচ্ছে যে বাংলাদেশের যে অর্থ মন্ত্রণালয়, পরিকল্পনা মন্ত্রণালয় বিভিন্ন বিষয়ে যে দিক নির্দেশনা দিচ্ছেন, সেগুলিতে আমরা দেখছি যে কর আহরণ কম হচ্ছে। হয়তো আরও নিত্য নতুন খাত খুঁজে বের করতে হবে যেখান থেকে কর আহরণ বাড়তে পারে, ভ্যাট আহরণ বাড়তে পারে। আর যে সমস্ত প্রতিষ্ঠান, যে সমস্ত খাতগুলোতে ভ্যাট আহরণ কম হচ্ছে, কর আহরণ কম হচ্ছে বা সরাসরি উৎসে কর কর্তনগুলি ঠিকমতো হচ্ছে না, সেই বিষয়গুলিতে বিশেষ জোর দিলে আশা করা যাচ্ছে যে এই বিষয়গুলি একটা সমাধানের দিকে যাবে। কিন্তু নতুন করে এই যেগুলি মানুষের জন্য একটা যোগাযোগ নির্ভর ব্যবস্থা, মেট্রো রেল বা অন্যান্য কিছু, সেগুলিতে না ভ্যাট বসানোর জন্য আহ্বান করছি। আরেকটি বিষয় হচ্ছে যে পনেরো পার্সেন্ট টাকা দিলে কালো টাকা সাদা হয়ে যাবে, পাঁচ বছর মেয়াদে আবাসন খাতের জন্য বিনিয়োগ, এই বিষয়গুলিকে পুরোপুরি প্রত্যাহার করার জন্য এবং একেবারে বাজেটের থেকে উঠিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। কারণ এটা তো চলতে পারে না। তিরিশ পার্সেন্ট পর্যন্ত স্বাভাবিক নিয়মে দিবেন, আর পনেরো পার্সেন্ট হচ্ছে দিলেই আপনার করটা মানে কালো টাকাটা সাদা হয়ে যাবে। আশা করছি বিষয়টি খুব সুন্দর এবং ভালোভাবে নেয়ার জন্য এবং এই বাজেটটি যখন পাশ হবে এগুলি থাকবে না বলেই আমি বিশ্বাস করতে চাই। সকলকে ধন্যবাদ জানিয়ে সরকারের প্রতি আবারও অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।